আসসালামু আলাইকুম। আজকে আমি নিউ স্টাইলে পটেটো স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এই পটেটো স্ন্যাক্স বাচ্চারা অনেক পছন্দ করবে, অনেক ক্রিস্পি হবে আর খেতে হবে অনেক মজার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি। এখন এই আলুগুলো একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে একটা নাইফ দিয়ে আমি এইরকম করে স্লাইস করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। আমি সবগুলো এইরকম করে কেটে নেব। দেখুন এইরকম পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো কেটে নিয়ে তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে পানি সহ নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টায় একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি এই লবণ পানি ভালো করে ধুয়ে চেঞ্জ করে নিব, যেহেতু বেশি লবণ দেওয়া আছে। তারপরে একটা করে এরম করে নিয়ে আমি কাঠিতে গেঁথে নেব। আপনারা চাইলে টুথপিক অথবা শাসলিক যে কোনো কাঠিতে এরম করে গেঁথে নিতে পারবেন। সবগুলো আলু যদি সমান হয় স্লাইসগুলো, তাহলে দেখতে ভালো লাগে। ছোট বড় হলে দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে অনেক মজার। এরম করে সবগুলো আমি কাঠিতে গেঁথে নেব। হয়ে গেল একটা। দেখুন সবগুলো গেঁথে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, আটা নিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপের অর্ধেক, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপের অর্ধেক, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করে নেব। পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এখানে আমার পানি লেগেছে হাফ কাপের একটু বেশি। এরকম পাতলা করে করে নিতে হবে। এখন আমি একটা করে কাঠি নিয়ে আমি এইরকম করে প্যাটার মধ্যে চুবিয়ে তারপরে এইরকম করে প্যাটার ঝরিয়ে নিব, নিয়ে তেলের মধ্যে দিব। চুলে আগে থেকেই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিব।
একটা একটা করে চুবিয়ে একটু ধরে রাখলেই ব্যাটারগুলো ঝরে যাচ্ছে। তারপরে তেলের মধ্যে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এই নাস্তা বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চা ছোট বড় অনেক সবাই পছন্দ করবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।